শুভ সন্ধ্যা সবাইকে Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম আপনাদের কমেন্টের রিপ্লে নিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আমার এক ফ্রেন্ড কমেন্ট করেছে, ভাইয়া নোরিক্স এমার্জেন্সি পিল খাওয়ার সঠিক নিয়মটা যদি একটু বলতেন তাহলে অনেকটা উপকৃত হতাম। তো সেই ফ্রেন্ডের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় নোরিক্স এমার্জেন্সি পিল সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, নোরিক্স, এই যে আমার হাতে যে আপনারা পিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোরিক্স এমার্জেন্সি পিল। এটার প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এসএমসি লিমিটেড। এটা হচ্ছে এসএমসি লিমিটেড, এই যে কোম্পানিটা আছে, এই কোম্পানির এই প্রোডাক্টটা কিন্তু এটা কিন্তু বের করেছে নোরিক্স এমার্জেন্সি পিল। তো এখন যে প্রশ্ন, এই পিলটা কি কাজে আপনারা ব্যবহার করা হয়ে থাকে এবং এর সঠিক যে কার্যকারিতা, সে কার্যকারিতা হচ্ছে কি, এটা হচ্ছে আমার কাছে আপনাদের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা কিন্তু আপনারা কিন্তু আমাকে করেছেন। তো বন্ধুরা, এমার্জেন্সি পিলটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে আরো ভালোভাবে দেখে দিচ্ছি। তো এটাতে কিন্তু আগে যে প্যাকেটটা আছে, প্যাকেটে কিন্তু দুইটি ট্যাবলেট ছিল। তো এখন আপনাদের সুবিধার জন্য কিন্তু কোম্পানি একটি করেছে। এই যে এই ট্যাবলেটটির যে সাধারণত যে কাজ হচ্ছে সেটা হচ্ছে, আপনারা অনেক সময় দেখবেন যে আপনার সহধর্মিণী যে পিল বড়িগুলো একদম খায়, সেটা হতে পারে আপনাদের ফেমিকন, ফেমিপিল বা ওভারস্টেট গোল্ড, এই জাতীয় যে বড়িগুলো যে খেয়ে থাকে, তো সেগুলো একদম 2 থেকে 3 বা 4 দিন একদম খেতে ভুলে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নোরিক্স এমার্জেন্সি পিলটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো অনেক সময় দেখবেন যে আপনারা যে কন্ডমটা ব্যবহার করছেন, সেই কন্ডম ব্যবহার করতে ছিদ্র হয়ে গেছে বা অনেক সময় বা চাপ লেগে সেটা ফেটে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এমার্জেন্সি পিলটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও অনেক সময় দেখবেন যে আপনার সঙ্গিনী অনেক সময় কন্ডম ব্যবহার করতে ইচ্ছুক না, একদম কন্ডম ব্যবহার করতে চাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পিলটি ব্যবহার করতে পারবেন। এছাড়া বা আপনারা অনেকে, যেমন ইয়ং জেনারেশনের ক্ষেত্রে বলছি, আপনারা হয়তো বা অনেক সময় দেখবেন যে একটা রিলেশনশিপ তৈরি করেছেন, তো আপনারা কিন্তু আপনাদের গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছেন, তো সে সময় দেখবেন যে আপনারা কিন্তু অনেক সময় যে সেফটি হিসাবে কোনো কিছু করতে পারছেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নোরিক্স এমার্জেন্সি পিলটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়াও দেখবেন যে যাদের স্বামী একদম ঢাকায় বা দেখা যাচ্ছে যে অনেক দূরে চাকরি করে, হয়তোবা দেখা যাচ্ছে মাসের মধ্যে একদিন আসছে বা 15 দিন পর একদিন আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নোরিক্স এমার্জেন্সি পিলটা ব্যবহার করতে পারবেন। তো তাহলে আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে কিন্তু এটা কিন্তু বুঝিয়ে দিলাম যে এগুলো ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিন্তু এটা ব্যবহার করতে হবে। যখন দেখবেন যে একটা সম্পর্ক আমরা যখন তৈরি করে নিয়েছি, তো সম্পর্কটা তৈরি করার পরে আমাদের কিন্তু ভিতরে কিন্তু একটা ফিলিংসের ভাবটা কিন্তু চলে আসে। তো তখন কিন্তু আমরা কিন্তু তাদের সঙ্গে কিন্তু মেলামেশা করি। তো অনেক সময় কিন্তু আমরা সেফটিটা কিন্তু নিতে কিন্তু একদম অনেকেই ভুলে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের গার্লফ্রেন্ডে কিন্তু এটা ব্যবহারের কিন্তু পরামর্শ দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এটি কিন্তু সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্ত বয়স্কদের জন্য। এটা হচ্ছে আপনাদের একটি করে পিল, একটি পিল অর্থাৎ একটি নোরিক্স ট্যাবলেট, এটা 72 ঘন্টার মধ্যে কিন্তু সেবন করতে হবে। আপনাদের যৌন যে মিলনটা করছেন সেই মিলনের ঠিক 72 ঘন্টার মধ্যে এই পিলটি আপনারা ব্যবহার করতে হবে, অর্থাৎ 3 দিনের মধ্যেই ব্যবহার করতে এটা হবে। কিন্তু যদি 12 ঘন্টার মধ্যে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল মূলত এটার যে কার্যকারিতা এবং সেবনের নিয়ম। তো এটা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন অতিরিক্ত মাত্রায় কিন্তু ব্যবহার করার ফলে আপনাদের বমি বমি ভাব, ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ঘোরা, পেট ব্যথা, স্তনের ব্যথা ইত্যাদি সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যেমন প্রত্যেকটা মেডিসিনের যেরকম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটারও কিন্তু সেরকম পার্শ্ব প্রতিক্রিয়া আপনাদের রয়েছে। তো আজকে ঠিক এই পর্যন্তই। ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।